নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সবচেয়ে বড় গুনাহ যার জন্য মানুষ আল্লাহ পাকের নিকট ক্ষমা প্রার্থনা করে না তা হলো দুনিয়ার ভালোবাসা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অপর হাদিসে পাকে এসেছে, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, যে দুনিয়ার ভালোবাসা এটি সকল গুনাহের মূল, সকল গুনাহের শিকড় হচ্ছে এই দুনিয়ার ভালোবাসা। প্রিয় দর্শক, এই দুনিয়ার উপমা দিতে গিয়ে ওলামায়ে কারাম বর্ণনা করেন, যদি কেউ তার ছায়াকে সামনে রেখে, অর্থাৎ আপনার পিছনে সূর্য আছে, আপনি সামনে হেঁটে যাচ্ছেন, আপনার ছায়াও আপনার সামনে আছে, এখন আপনি চাচ্ছেন আপনার ছায়াকে আপনি অতিক্রম করবেন, আপনি চাচ্ছেন আপনার ছায়াকে আপনি অতিক্রম করবেন, অর্থাৎ আপনার ছায়াকে পিছনে ফেলে দিবেন, আপনি সামনে হাঁটবেন, আপনি হাঁটতেই থাকবেন, হাঁটতেই থাকবেন, চলতেই থাকবেন, কিন্তু আপনি আপনার ছায়াকে কখনো অতিক্রম করতে পারবেন না। এটি বাস্তব। যদি আপনি আপনার ছায়াকে পিছনে রাখেন, আপনার সামনে দিয়ে সূর্য বা লাইট, আপনার ছায়া আপনার পিছনে, আর আপনি সামনে হাঁটছেন, আপনি সামনে হাঁটছেন, আপনার ছায়া পিছনে রয়েছে, তার মানে আপনি যতই হাঁটবেন যতই হাঁটবেন আপনার ছায়া পিছনেই থাকবে। ঠিক তদ্রূপভাবে দুনিয়ার উপমা এভাবে দেওয়া হয়েছে, আপনি দুনিয়াকে উপার্জন করার জন্য যতই চাইবেন, যতই চেষ্টা করবেন, কখনো আপনি পূর্ণতা পাবেন না, কখনো আপনি দুনিয়াকে উপার্জন করতে পারবেন না, শেষ করতে পারবেন না। যদি আপনি দুনিয়াকে পিছনে ফেলে দেন, এই দুনিয়া আপনার পিছনে পিছনে ঘুরবে। কীভাবে? হয়তো আপনারা দেখেছেন, শুনেছেন, যারা আল্লাহ পাকের ওয়ালি, যারা আল্লাহ পাকের নেক বান্দা, যারা দুনিয়াকে পিছনে রেখেছে, আজ দুনিয়া তাদের কদমে কদমে চলেছে। শুনেছেন বাবা শাহজালাল, বাবা শাহ পারান, হুজুর গাউসে পাক, খাজা মুঈনুদ্দিন চিশতি, এভাবে অন্যান্য আল্লাহ পাকের নেক বান্দা যারা আছে, তারা দুনিয়াকে পিছনে ফেলে দিয়েছে, দুনিয়া পরিত্যাগ করেছে, দুনিয়া থেকে দূরে সরে গিয়েছে। এখন দুনিয়া আজ তাদের পিছনে পিছনে ছুটছে।